বাংলাদেশ ইসলামী ফ্রন্ট কেন্দ্রীয় পরিষদ ও সভাপতি, বাংলাদেশ ইসলামী ফ্রন্ট নরসিংদী জেলা। আপনাদের যে বাংলাদেশ ইসলামী ঐক্য ফ্রন্টের আজকে তো সাংগঠনিক সফর, এখন এই উপলক্ষে আপনার যে নবী প্রেমিক, অলি প্রেমিক যাদেরকে নিয়ে কাজ করতেছেন, আমরা জানতে চাই।
আমরা বাংলাদেশ ইসলামী ফ্রন্ট মূলত সুন্নি আকিদাপন্থী একটি রাজনৈতিক সংগঠন। যেই সংগঠনের মূল উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশের রাষ্ট্রীয়ভাবে যে রিসালতের দাওয়াত সর্বস্তরে পৌঁছানো। আমরা বাংলাদেশের যে সর্বোচ্চ যে স্থান জাতীয় সংসদ, সেই জাতীয় সংসদে আমাদের বাংলাদেশ ইসলামী ফ্রন্ট থেকে প্রতিনিধিত্ব করে আমরা সারা দেশবাসীর কাছে নারায়ে রিসালত ইয়া রাসূলুল্লাহ এই স্লোগান আমরা ঘরে ঘরে পৌঁছাতে চাই। আমরা ভবিষ্যৎ প্রজন্মকে জানাই দিতে চাই যে নবী প্রেম, অলি প্রেম কি জিনিস। বাংলাদেশ ইসলামী ফ্রন্ট শুধু রাষ্ট্র পরিচালনার জন্যই তারা রাজনীতি করে না। বাংলাদেশ ইসলামী ফ্রন্টের যারা কর্মী আছে, যারা এটার সাথে জড়িত আছে, তারা প্রত্যেকেই তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বতের কারণে, তারা অলিদেরকে মহব্বত করে, সেই কারণে বাংলাদেশ ইসলামী ফ্রন্ট করে। বাংলাদেশ ইসলামী ফ্রন্টের যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশের রাজনীতিতে যে কালিমার পতাকা, পাশাপাশি রেসালতের স্লোগান সমুন্নত করা। আমি নরসিংদী জেলার সভাপতি হিসাবে বিভিন্ন উপজেলায় আমাদের ভবিষ্যৎ কার্যক্রম নিয়ে আমরা যে সফর কর্মসূচি দিয়েছি, সেই সফর কর্মসূচি আজকের এই আলোচনা, এই বক্তব্য।